দিকে আজকের দিনে 17ই আগস্ট আমি কিছু দাবি নিয়ে আসছিলাম, যে চাকরির দাবি, আমাদের যারা বিচ্ছিন্নভাবে কাজ করছে, আরো এক বছর আগে 17ই আগস্ট 3টা 30 মিনিটে একটা প্রেস ব্রিফিং ছিল, তো এই প্রেস ক্লাবেই তো আমরা দাবি জানাইছিলাম যে যারা স্টুডেন্ট আছে, কোনো এজ ছিল না তখন যে 18 বা 32 এরকম না, যারা ডেডিকেটেডভাবে কাজ করেছে, যারা বেকার, বেকারত্ব কমানোর জন্য একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক পার্ট টাইম, এটা ছিল দাবি। এর সাথে অনেক সুষ্ঠু যৌক্তিক কথাবার্তাও ছিল। আপনারা একটু সাংবাদিক ভাইরা দেখলে মানে বিগত এক বছর আগে রিপোর্ট অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। তো সেই যৌক্তিক দাবির কতটুকু পূরণ হয়েছে বা পূরণ যদি হইতো তাহলে আজকে হয়তো বা এই প্রেস ব্রিফিং আবার করা লাগতো না। তো আমি শাহবাগের প্রতিনিধিত্বে ছিলাম এক সময়, কিন্তু আমার কোনো চাকরির তৃষ্ণা ছিল না যে আমি এখান থেকে কোনো চাকরি করব, কারণ আমি অনেকটাই সিনিয়র, আমি ঢাকা ইউনিভার্সিটির একজন পিএইচডি গবেষক। সো সেখান থেকে আমি চাইনি যে আমি একদম তাদের সাথে থেকে চাকরি করি, কিন্তু আমি চেয়েছি যাদের চাকরিটা প্রয়োজন তারা চাকরি করুক। সেইখান থেকে আমার এই ট্রাফিকের হচ্ছে আসলে আবেগে তো আমরা ট্রাফিকে নেমে গিয়েছি, হাল ধরবো এই বিচ্ছিন্নভাবে কাজ করার পরে ম্যাডাম একটা গ্রুপ যেটা বলে গেছে সেটা রিকল করতে চাই না। এখন এখান থেকে আমরা বিভক্ত হইলাম কেন সেটা তো আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে যে আমরা বিভক্ত হয়ে গেছি দুটি গ্রুপে, একটা হচ্ছে বিসিটিএন আর আরবি ইসমা। আরবি ইসমা ছিল সর্বপ্রথম আমাদের ব্যানার, সেই ব্যানারে আমরা প্রেস ব্রিফিং করেছি এবং কাজ করে যাচ্ছিলাম। এরপরে প্রস্তাবনার মাধ্যমে দুটা গ্রুপ হয়ে গেল। আনফরচুনেটলি বলেন ফরচুনেটলি বলেন, সেই গ্রুপের দায়ানের মেইন থাকে না, আমি নিজেকে আজকে একটু বলে দিই যে গাধা বা যার পিঠে ভর করে তার মানে একটা প্ল্যানকে সাকসেস করা, সেটা হচ্ছে আমি, এবং এটা সবাই জানে। তো সেখান থেকে হচ্ছে আমি যখন কাজটা দায়ানকে দেওয়া হলো, তো স্টুডেন্ট পক্ষ বলতে তো আমরা অনেকেই ওই সময়টা খুব আবেগী ছিলাম যে আমরা স্টুডেন্ট মানেই আমরা সেখানে যাব। তো আমাদের কাছে প্রস্তাব আসলো যে, বিশেষ করে আমার কাছে আর কি, যে এখান থেকে আমরা বিসিটি নিয়ে চলে যাই। কিন্তু আমি ব্যক্তিগত পর্যায় থেকে চাইছিলাম না যে কোনো সংগঠন গড়ে উঠুক, ক্যাশ আমাদের ইমোশনকে কাজে লাগিয়ে কোনো ক্যাশ পলিসি মেনটেন করে কেউ নতুন কোনো সংগঠন আসুক, এটা আমি চেয়েছিলাম না। তো যাই হোক, তারপরে আমার একার চাওয়ার উপর তো আর সবকিছু হয় নাই। তো এরপরে আপনার বিভিন্ন নিয়োগ শুরু হলো। প্রথম ব্যাচ প্রথম আমি নোট করতাম যে কি কি হচ্ছে, টাকা তোলা হয়, যারা আসে, ধরেন আমি আপনাকে নিয়োগ দিব, আমার কাছে আপনি ট্রেনিং করতে আসছেন, আমার কাছে যদি প্রজেক্ট হইতো, সরকারি প্রজেক্ট হইতো, আমি প্রজেক্টের প্রপার পরিকল্পনা আমি ওয়েবসাইটে পাইতাম। এখন পর্যন্ত সেই পরিকল্পনা আছে বলে আমার মনে হয় না। আমি ভুল করে থাকলে আপনারা বলে দিবেন যে সেই সুষ্ঠু যে আমার এই এক প্রজেক্ট যে হচ্ছে এক বছর পর পর রিনিউ হবে, সেটা একটা সুষ্ঠু পরিকল্পনা কোথায়, এই কোথায় কোথায় করতে যেয়ে শেষ পর্যন্ত আমার মুখ অফ করতে হয়েছে। তারপরে আমি বেশ কিছুটা পোস্টপন মানে আলাদা হয়ে যাই। এরপরে আবার আলাদা হলেও তার হওয়া যায় না, ফিল্ড থেকে আমার কাছে নক আসে, কল আসে, এটা হচ্ছে সবকিছু হচ্ছে চাঁদাবাজি দুর্নীতি যার কোনো, এবং পরে যেটা তথ্য আছে মানে পরিধি বাড়ানোর জন্য কিছু মানে সাংগঠনিক কাঠামো রূপদানের জন্য যে সিস্টেমটা, সেই সিস্টেমটা চালু করার পরে তাদের বিসিডিএন আস্তে আস্তে বড় হয় এবং টাকা তোলা, ক্ষুদ্র টাকা হলেও টাকা তোলার সেক্টরগুলো বাড়তে থাকে আস্তে আস্তে। তো এটা বলাতে বিভিন্নভাবে তো মানে হেন হওয়ার মনে হবে, সেটাকে আমি আবার মানে সিম্প্যাথি চাচ্ছি, আমি সিম্প্যাথি চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে অন্যায় হয়েছে, হয়তো বা আমি কখনোই আমার এই ট্যাক্স সিস্টেম যদি সারা বিগত 10 বছরও চলে, আমি মাহিরা আফরোজ কখনো ট্যাগের আন্ডারে কাজ করব না, করতে চাই না, কারণ এইটা আমার ছোট ভাই বোনদের সেক্টর, আমার না। হয়তোবা আমি এই যে তারা ডাকবে, আমি আসবো, কথা বলবো, ভুল কিংবা আঙ্গুল তুলবো যেটা ভুল হচ্ছে, এই জায়গাটায় আমি থাকতে চাই। তো সেখান থেকে আপনার ইমরান নামে এক আশিসের চলে গেছে, তার উপর একটা মিথ্যা মামলা হয়। মিথ্যা মামলা হওয়ার পরে তাকে মানে কৌশলে ডেকে নিয়ে যে পুলিশকে পাওয়ার প্র্যাকটিসের মাধ্যমে কল্পনা বাস্তবায়ন করতে তার মেয়েদেরকে ঘায়েল করতে পারে না। সো আমাকে কথা বলার জন্য ইমির সাথে আমার কোনো পার্সোনাল শত্রুতা ছিল না, কিন্তু এই কথাগুলো তো দায়ান ডিরেক্ট আমাকে বলতে পারতো না, বা আমার এই এরা মানে ইমির মাধ্যমে বিভিন্ন অপমানজনক কথাবার্তা। ওনার এই ইমরানকে জেলে দিল, যাওয়ার পরে আমার কাছে ফোন আসে যে ইমরান মানে কে মারামারি করছে। এখন মারামারি মারামারি বলতে আপনারা কি বলছেন, দুই পক্ষই মারে, কখনো এক পক্ষকে কখনো মারামারি বলে, মারামারি কিন্তু বলে না, দুই পক্ষের মারামারি হয় এবং পাওয়ার প্র্যাকটিস করে ইমরানকে জেলে দিয়ে দেওয়া হয় এবং তাকে ডেকে নিয়ে এসে থানায় ধরে দেওয়া হয়। এমনও আমাদের কাছে কথা আছে, বা আমরা শিওর অভিযোগ বলবো না, এটা আমাদের প্রুফ আছে যে পুলিশকে ফোন করে বলা হয়েছে সেদিন নাগরিক জাতীয় পার্টির অফিস থেকে, দায়ানি বলেছে যদি আপনি এই মামলাটা না নেন তাহলে আপনার এলাকায় আমি ট্রাফিক মানে স্টুডেন্ট পাওয়ার দিব না, বন্ধ করে দিব। সো স্বাভাবিক, পুলিশ প্রশাসনকে এখন আর দোষ দিয়ে লাভ নাই, তো এটাই তাদের কালচার, যেটা কালচারাল প্র্যাকটিস বলে থাকেন সেটাই। তো ওইখান থেকে চলে যায়। তারপরে আমি ম্যাডাম সহ ইমরানকে বের করার জন্য আমরা আইনজীবী সহায়তা নেই, ইমরান বের হয়। এরপর পরে আমার উপর একটা অ্যাটাক আসে, আমাকে গ্রুপে, তাদের যে গ্রুপ স্বৈরাচারী বলেন আর যে একটা গ্রুপ যেখানে কথা বললে আর কি কিছু মানুষজন ম্যাস মানে আপনার উপর ঝাঁপাই পড়বে, মানে কি বলে এটাকে অনলাইন মব জাস্টিস যেটা হয়, তো সেটা আমাকে করা হলো যে ওইখানে লেখা হলো, ইমি বলল যে আমাকে সহই মামলায় ঢুকায় দেওয়া দরকার ছিল। তো এই এগুলাই।
তো এরপরে আমি এগুলো নিয়ে স্ক্রিনশট ওই গ্রুপে কিন্তু আমি আবার নাই, আমার যারা আছে ছোট ভাই বোন সেগুলো নিয়ে স্ক্রিনশট আমাকে দেয় যে আপু আপনাকে মামলায়, মিথ্যা মামলায় ঢুকানোর জন্য বলছে ইমরানের সাথে। সো আমি আবার পুলিশের কাছে চলে যাই, আমি দিব। তো তারপর ডিবির আন্ডারে যাই, এখনো সেটা তদন্ত চলছে। ডিবি কিছুদিন আগেও আমাকে ফোন করেছিল, এখন ওই গ্রুপে আমার হুমকি ধামকি আছে। এমনিতে অনেক গুন্ডা পান্ডা কিন্তু আমাদের যে অভি কথা বলার সময় দেখলাম অনেক নার্ভাস, ও কথা বলতে পারতেছে না ভয়ে, কারণ ও যে বলবে এরপরে যে কি হবে আসলে আমরা জানি না। তারপরেও আমরা ভয়ও পাই না, ভয় পাইলে এক বছর পরে হয়তো বা এখানে একই জায়গায় একই জিনিস নিয়ে আসতাম না, আর আমি তো আরোই আসতাম না, কারণ আমি এসে তো বিপক্ষে কথা বলবো, যখন তাদের পক্ষে ছিলাম এখন তো আমি বিপক্ষে থাকবো। তো বেশি লম্বা না করি, কারণ বলতে গেলে এক বছরের ইতিহাস তো আর এই একটা বেলার প্রেস ব্রিফিং এ শেষ হবে না। তো এতটুকু আমার বলার ছিল। আমি যেমন দাবি জানিয়েছিলাম প্রথম, আমার এখনো কিছু দাবি আছে। ভবিষ্যতে যারা আপনারা মেনটেন করবেন ট্রাফিক গ্রুপটাকে, দেখবেন যেন দ্বিতীয় দায়ান, দ্বিতীয় ইমি, দ্বিতীয় 8 জন 10 জন সদস্যদের যে একটা টেরিটরি, এটা গঠন না হোক। এটা সবার মানে এখতিয়ার আছে। আমার মনে হয় যে ডিভিশনাল দায়িত্বে যে থাকবে তারও একটা এখতিয়ার আছে জানার যে কি হচ্ছে। আমার একটা সিম্পল ট্যাগ যে তারও এখতিয়ার আছে, প্রশ্ন করার দরজাটা খোলা রাখবেন যে আপু আমার বেতনটা কি, আপু আমার এই 20 টাকা আপনি কোথায় দিবেন, বা ভাই এই 20 টাকা কোথায় দিবেন, আমি 20 টাকা দিচ্ছি আমার টাকাটা কোথায় যাবে। এটা বাংলাদেশের নাগরিক হিসেবে বা যে কোনো জায়গার নাগরিক হিসেবে সবার জানার অধিকার আছে। তো এই জায়গাটা খোলা রাখবেন। পুলিশ যেহেতু সাথে থেকে কাজ করছে, আমি আশা রাখবো পুলিশের উপর সুষ্ঠুভাবে পরিচালনা করবে এবং তাদেরকেও আপনারা, পুলিশও যেন এটা বলতে পারে, যেমন আমি যেমন ব্যক্তিগতভাবে পুলিশকে প্রশ্ন করব, আমি নাম না বলি, যে আপনি দেখা কিভাবে, এরপরে সে আমাকে প্রজেক্টের কোনো কিছু দেখাতে পারে না যে এটা কি হ্যান ত্যান। এটা আমি নিজেও শুনেছি, যেই প্রজেক্টে কোনো প্রজেক্ট প্রস্তাবনাই নাই সেটার আবার সুষ্ঠু তদন্ত কিসের, এটা হাস্যকর না? কোটি কোটি টাকার প্রজেক্ট, সেটার কোনো প্রজেক্ট প্রস্তাবনা থাকবে না। তো সুষ্ঠু প্রজেক্ট প্রস্তাবনা এনে স্টুডেন্টরা কাজ করুক, এটা আমার চাওয়া, এবং সবার দায়িত্ব ভালোভাবে ট্রাফিক সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাওয়া। সকলকে ধন্যবাদ।